বন্যা পরিস্থিতির অবনতি হলেও বেশ কিছুটা অংশে জল কমতে শুরু করেছে মানিকচকের ভূতনিতে। কাঁটা বাদ দিয়ে হু হু করে বন্যার জল বেরোচ্ছে, আর অন্যদিকে একই জায়গায় পাম্প মেশিন দিয়ে জল নিষ্কাশন করছে প্রশাসন। অভিযোগ, এই কয়েকটি পাম্প মেশিন দিয়ে সরকারি অর্থ অপচয় হচ্ছে। ভূতনির সাধারণ মানুষের দাবি, এইভাবে অর্থের অপচয় না করে কাঁটা বাদ দিয়ে যে জল বেরোচ্ছে তাতে যথেষ্ট জল কমছে ভূতনির বাঁধের ভেতরে বন্যা কবলিত গ্রামগুলির। যদিও দপ্তর সূত্রে জানা গিয়েছে তাদের অর্ডার আছে এই বিষয়ে, সে কারণে পাম্প মেশিন দিয়ে এই জল নিষ্কাশন করছেন তারা। বর্তমানে ভূতনির তিনটি অঞ্চলে বন্যার জল ধীরে ধীরে কমছে, যদিও আপাতত এই মেশিন বন্ধ রাখার দাবি তুলেছে এলাকার মানুষজন।
জল তো এই বাঁধ কাটার পরে জল বেরোচ্ছে, বাঁধ কেটেছে তার জন্য জল বেরোচ্ছে।
হুম
কিন্তু মেশিন যেটা নিয়ে এসছে, বাঁধ কাটার আগে থেকেই মেশিনটা নিয়ে আসা হয়েছিল, কিন্তু কোনো মেশিন চালানো হয়নি।
হুম হুম।
বাঁধ কাটার পরে মেশিন চালানো হয়েছে।
কতটা হচ্ছে?
লাভ কিছু নাই, সে আমাদের ট্যাক্সের টাকা যাচ্ছে।
কি জানাবেন, দাবি কি রাখবেন?
সরকারকে বলছি যে এখন যেই মতো জল বেরোচ্ছে এই মতো আমাদের একটা RCC করে দুই দিকে কবাট লাগিয়ে আমাদেরকে এটা সুবিধা, মানে আমাদের সুবিধা দিক ভূতনিদের।
হুম হুম হুম।